মাটির কলসিতে জল রাখা হয় যাতে জল শুদ্ধ থাকে, শীতল থাকে, জল যা তৃষ্ণা মেটায়। কিন্তু ভাবুন, এই কলসির মাটি যদি ঠিক না হয়, যদি একে ঠিকমতো মাখা না হয়, যদি একে ঠিকমতো আকার দিয়ে মাটিতে পুরানো না হয়, তাহলে কি হবে? মাটির কলসি ভেঙে যাবে। আমাদের মনের সাথে ঠিক এটাই হয়। কারণ প্রেম যদি হয় এই জল, তাহলে কলসি হলো মন। মনরূপী পাত্রে যদি বিশ্বাসের মাটি না থাকে, যদি সেই মাটি অশ্রুতে ভিজানো না হয়, সময়রূপী কুমোর যদি তাকে আকার ঠিক না দিয়ে থাকে, আর চরম পরীক্ষার আগুনে তা পোড়ানো না হয়, তাহলে প্রেম মনে থাকতে পারে না। যদি এই প্রেমকে পেতে হয় তাহলে
হৃদয়কে বশ করতে হবে আর মন থেকে বলতে হবে রাধা রাধা।